সতেরো দিন চিকিৎসা নিয়ে হাসপাতাল থেকে তারেক রহমানের বাসায় ফিরলেন সাবেক প্রধানমন্ত্রী begumkhaledazia।
ভাই সামনে ট্রাফিক আসছে তো ভাই, সাইডে যান, সাইডে যান।
বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলন উপলক্ষে সুইজারল্যান্ডে প্রধান উপদেষ্টার চার দিনের সফর শেষে দাভোসে প্রায় পঞ্চাশটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, বিবিসি বাংলাকে বললেন নাহিদ ইসলাম। ভারত ও বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক অন্য দেশের উপর নির্ভর করে না, বললেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। পালাতক আসামি আসাদুজ্জামান কামালের সাক্ষাৎকার মিথ্যাচারে পরিপূর্ণ, বলল প্রধান উপদেষ্টার প্রেস উইং। উত্তরের সীমান্তবর্তী জেলা দিনাজপুরে পাঁচ দিন ধরে দেখা মিলছে না সূর্যের, কনকনে ঠান্ডায় কাবু হয়ে পড়ছে মানুষ। বলছে জরিপ, নেতানিয়াহুর পদত্যাগ চান ষাট শতাংশেরও বেশি ইসরায়েলি। ট্রাম্প প্রশাসনের প্রথম বৃহৎ চুক্তি, বছরে পঞ্চাশ লাখ টন এলএনজি কিনবে বাংলাদেশ। আইসিসির বর্ষসেরা দলে উপমহাদেশের দশজন, নেই ভারত ও বাংলাদেশের কোনো ক্রিকেটার।